স্যার এখানে আসেন স্যার, আমি বিপদে পড়েছি স্যার।
কি?
এখানে একজন বিল্ডিং এ আমাকে মারার চেষ্টা করতেছে স্যার।
আমি আসতেছি। এখানে তো কেউ নাই। এখানে কেউ আসেন? কিন্তু পুরো বাড়িতে তো খুঁজলাম, কেউ নাই, কেউ নাই তো। খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। এখানে তো কেউ নাই, চলে যায়।
এখানে তো লাশ পাওয়া গেছে। অভিজিৎ তো তাড়াতাড়ি ফোন দেই। অভিজিৎ তাড়াতাড়ি আসোই, এখানে একটা লাশ পাওয়া গেছে, তাড়াতাড়ি। অভিজিৎ এখানে আসো।
কি হয়েছে স্যার?
এই লোকটাকে তুমি কেন খুন করেছো?
আর আমি তো খুন করি না, আমাকে কে জানি ফাঁসানোর চেষ্টা করতেছে।
তোমার ওর সাথে সত্য ছিল, আমি জানি। এখানে
স্যার আমি প্রমাণ করে দিব এই খুনটা আমি করিনি।
ওকে পুলিশ তুমি ধরে নিয়ে যাও।
স্যার আমি এই খুনটা করিনি। হাত করে
দাঁড়াও পড়াচ্ছি, চল।
ওকে জেলে ভরো।
সতেরো বছর আমার এই ফল।
অভিজিৎ এই খুনটা করেনি,
বন্দুকের এইদিকেই তো বুঝে যাবে। লাশের বন্দুকের গুলি আর খুনের বন্দুকের গুলি এক
তার মানে বোঝা গেল অভিজিৎ গুলিটা করেছে।
এটা তো হতে পারে অভিজিৎ যেখানে ট্রেনিং করে সেইখান থেকে কেউ একজন অভিজিতের গুলি চুরি করে নিয়েছে।
হতে পারে।
যাও সব ট্রেনিং কাটতে খোঁজ নাও।
স্যার আমি এই লোকটাকে সন্দেহজনক মনে করছি। যা।
তোমার আমার লাগবে, আসতেছি। তুমি তো ওই বন্দুকওয়ালা বাড়ি চিনি? সে চিনি। চলো তাহলে। কই চুপ করে থাক, না হলে বন্দুক দিয়ে দিব। চুপ করে থাক, না হলে বন্দুক দিয়ে গুলি করবি। আমি এখানে পালাই।
অভিজিৎ তোমরা বাইরে, তোমরা এই ঘরে আছো।
ওখানে থাকো, না হলে আমি তোমাকে গুলি করে দিব।
না আমাকে গুলি করো না।
তুমি ওই মেয়েকে ছেড়ে দাও, নাহলে গুলি করে দিব। ওখানে থাক। আমি এটা কি করলাম? আমি অভিজিৎকে মেরে ফেললাম।
এই লোকটা ওকে ওকে নিজেই মেরে মেরে ফেলেছে।
আমি মরে না।
তুমি আবার কে কেমনে আসলে?
ওখানে ক্যামেরা সেট করে রাখছিলাম। এখন তোমরা ছেলে যাও, তোমাদের ফাঁসি হবে।
স্যার আমি কিছু করি না, আমাকে ক্ষমা করে দিন।
তুই অভিজিৎকে ফাঁসিয়েছিস আর দুইটা খুন করেছিস, তোকে আর ফাঁসি থেকে কেউ বাঁচাতে পারবে না। C I D, C I D.